Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। তো কালকে ভাগনার বার্থডে গিয়েছে, তো আজকে প্রচুর কাজ রয়েছে। আর আজকে সানডে, কোর্টও নেই। ঘুম থেকে ওঠার পর সকালবেলায় শুরু করে দিলাম সমস্ত কাজকর্ম। প্রথমে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপর ছাদের উপরে গিয়ে সমস্ত বাসন কোসনগুলো মেজে সব ধুয়ে নিলাম। কালকে ছাদের উপর খাওয়া দাওয়া হয়েছিল, তো ছাদটাও অনেক নোংরা হয়েছিল। তো মিস্টার রায় সকালবেলা উঠে সমস্ত ছাদটা পরিষ্কার করলো, আর আমিও বাকি কাজগুলো সেরে স্নান সেরে চলে এলাম ছাদে। এখন কাপড়গুলো মেলছি। তো কালকে আমার ভাই এসেছিল, আজকেও চলে যাবে। তো আমার পাশেই মামার বাড়ি রয়েছে, আগে মামার বাড়িতে ঢুকে ওদিক দিয়ে ও বাড়ি চলে যাবে। তো এখন এখান থেকে গিয়ে ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, খাওয়া দাওয়া করে তারপরে ও চলে যাবে।
ঠিক আছে, আমরা এখন যাবো তো।
Mou বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে, তো ওরা এখন চলে যাবে বাড়িতে। আর ওর বড় ছেলে আগেই চলে গেছে, ওর টিউশন রয়েছে বলে ও চলে গেছে, এখানেই ওর টিউশন। তো ও টিউশন পড়তে গেছে, ওদিক দিয়ে পরে বাড়ি চলে যাবে। আর ও এখন ওর ছোটো ছেলেকে নিয়ে বাড়ি যাবে। ও মমর ছেলে যাওয়ার ইচ্ছে ছিল না, ও যেদিকে যেতে হবে তার উল্টা দিকে রাস্তা ধরেছে। ও বলছিল যে ও এখন যাবে না, ও পরে যাবে, আর একটু থাকার ইচ্ছে ছিল। তার মধ্যে এখানে ওর খেলার সাথী রয়েছে। আমার মেয়েরও মনটা খারাপ হয়ে গেল, ওর ভাই চলে যাচ্ছে, দুজনে মিলে থাকলে একসঙ্গে খেলতে পারে, এজন্য মজা করে দুজনে মিলে। তো ওরা চলে গেল, এরপর আমি ভাইকে খেতে দিব, খাওয়া দাওয়া করে ভাইও বের হবে। তো এবারে ভাই রেডি হয়ে বের হয়ে পড়লো বাড়ি যাওয়ার জন্য। ও প্রথমে মামার বাড়ি যাবে, তারপর ওখান থেকে বাড়ি চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে বের হলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।